কারোরে আস্থা রাখুম না। মগ মগের মুল্লুক। কাল তারিখ গেছে তিরিশে এপ্রিল, প্রত্যেক মক্কেল বারো টাকা হিসাবে দিয়া গেছে। হ্যাঁ, মোট আইছে উনিশ জন, এইখানে আছে দুইশো তিন টাকা। বাকি টাকা গেল কই?
ষাঁড়ের মতো চিৎকার করো কেন? মনে কইরা দেখো কি খরচ করছো।
মনে করা সারা, আমি টাকার পুরা হিসাব চাই।
টাকা কি আমার বাপের বাড়ি পাঠাইছি?
কিছুই বলা যায় না।
মুখ সামলায় কথা কইবা।
চুপ থাক বজ্জাত।
কি তুমি আমারে তুই তুই কও?
আলবত কমু, আপনি তুমি কওয়া অনেকদিন ছাইরা দিছি, তোর ইচ্ছা হয় তুইও তুই ক।
অসভ্য জানোয়ার, গায়ে গরম ফ্যান ডাইলা দিমু।
তরে সিএমডি এর গর্তে ফালাইয়া দিমু।
আমি তোমারে অনেক সহ্য করছি, আর করুম না।
আমি সহ্য করি নাই। বিয়ার পর তোমার ওই খাটো খাটো।